আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। হেকাতে সাহাবা থেকে পড়া হচ্ছে হযরত সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি ও হাজ্জাজের কথনাকথন। হাজ্জাজের জুলুম অত্যাচার ইতিহাসে প্রসিদ্ধ। অবশ্য তখনকার বাদশাহ জালেম হওয়া সত্ত্বেও দ্বীনের প্রচার ও প্রসারের কাজও করিত। তথাপি দ্বীনদার ও ন্যায়পরায়ণ বাদশাহদের তুলনায় তাহারা অতি নিকৃষ্ট বলিয়া গণ্য হইত, তাই মানুষ তাহাদিগকে অপছন্দ করিত। হযরত সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি ও ইবনুল আশআসের সহিত মিলিয়া হাজ্জাজের মোকাবিলা করিয়াছেন। হাজ্জাজ আব্দুল মালিক বিন মারওয়ানের পক্ষ হইতে গভর্নর ছিল। সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত তাবেঈ ও বিশিষ্ট আলেম ছিলেন। হুকুমত ও বিশেষ করিয়া হাজ্জাজের তাহার প্রতি হিংসা ও শত্রুতা ছিল। যেহেতু তিনি হাজ্জাজের বিরুদ্ধাচারণ করিয়াছেন, তাই শত্রুতা থাকা স্বাভাবিক। যুদ্ধে হাজ্জাজ তাহাকে গ্রেফতার করিতে পারে নাই। তিনি পরাজিত হওয়ার পর আত্মগোপন করিয়া মক্কা মুকাররমায় চলিয়া যান। হুকুমত মক্কার আগের গভর্নরকে অপসারণ করিয়া নিজের লোককে সেখানকার গভর্নর নিযুক্ত করিল। নবনিযুক্ত গভর্নর সেখানে খুতবা পাঠ করে। খুতবা শেষে বাদশাহ আব্দুল মালিকের এই ঘোষণাও শুনিয়া দিল যে, যে ব্যক্তি সাঈদ ইবনে জুবাইরকে আশ্রয় দিবে তাহার মঙ্গল হইবে না। ইহার পর গভর্নর নিজের পক্ষ হইতেও কসম খাইয়া এই ঘোষণা দিল যে, যাহার ঘরে সাঈদ ইবনে জুবাইরকে পাওয়া যাইবে তাহাকে হত্যা করা হইবে এবং তাহার ঘর প্রতিবেশীদের ঘরবাড়ি সহ ধ্বংস করিয়া দিব। যাহা হোক, গভর্নর বড় কষ্টে তাহাকে গ্রেফতার করিয়া হাজ্জাজের নিকট পাঠাইয়া দিল। হাজ্জাজ নিজের আশ্রয় মিটাইবার ও তাহাকে হত্যা করার সুযোগ পাইয়া তাহাকে সামনে ডাকিল ও প্রশ্ন করিল। তাহার বিস্তারিত বিবরণ নিম্নরূপ। হাজ্জাজ: তোমার নাম কি? সাঈদ: আমার নাম সাঈদ। হাজ্জাজ: কাহার পুত্র? সাঈদ: জুবাইরের পুত্র। সাঈদ অর্থ সৌভাগ্যবান আর জুবাইর অর্থ সংশোধিত। যদিও নামে সাধারণত অর্থ লক্ষণীয় থাকে না, তবু হাজ্জাজের কাছে তাহার ভালো অর্থযুক্ত নাম পছন্দনীয় হয় নাই। এই জন্য সে বলিল, তুমি হইতেছ শাকী বিন কাসির। শাকী অর্থ দুর্ভাগা আর কাসির অর্থ ভঙ্গবস্ত্র। সাঈদ: আমার মা আমার নাম তোমার চেয়ে ভালো জানিতেন। হাজ্জাজ: তুমিও হতভাগা, তোমার মাও হতভাগা। সাঈদ: গায়েবের খবর তুমি ব্যতীত অন্য কেউ জানেন, অর্থাৎ আল্লাহ তাআলা। হাজ্জাজ: দেখো, আমি এখন তোমাকে হত্যা করিব। সাঈদ: তাই হইলে আমার মা আমার নাম ঠিক রাখিয়াছেন। হাজ্জাজ: এখন আমি তোমাকে জীবনের পরিবর্তে কেমনে জাহান্নামে পাঠাইতেছি? সাঈদ: আমি যদি জানিতাম ইহা তোমার ইচ্ছাধীন, তবে তোমাকে মাবুদ বানাইয়া লইতাম। হাজ্জাজ: হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে তোমার আকীদা কি? সাঈদ: তিনি রহমতের নবী ছিলেন এবং আল্লাহর রাসূল ছিলেন, যিনি সর্বোত্তম উপদেশ সহ বিশ্ববাসীর নিকট প্রেরিত হইয়াছেন। হাজ্জাজ, খলিফাদের সম্বন্ধে তোমার কি ধারণা? সাঈদ, আমি তাহাদের রক্ষক নহি, প্রত্যেকেই নিজ নিজ কাজের জিম্মাদার। হাজ্জাজ, আমি তাহাদের ভালো বলি না মন্দ বলি? সাঈদ, সে বিষয় সম্পর্কে আমার জানা নাই, সে সম্পর্কে আমি কি বলিতে পারি? আমার শুধু নিজের অবস্থার সম্বন্ধেই জানা আছে। হাজ্জাজ, তাহাদের মধ্যে তোমার মতে সর্বোত্তম কে? সাঈদ, যিনি আমার মালিককে সর্বাপেক্ষা সন্তুষ্ট রাখিতে পারিয়াছেন। কোন কোন কিতাবে এইরূপ উত্তর উল্লেখ রহিয়াছে যে, তাহাদের অবস্থা হিসাবে একজন অপরজনের তুলনায় অগ্রাধিকারযুক্ত। হাজ্জাজ, তাহাদের মাঝে সর্বাপেক্ষা সর্বোত্তম রাখিতে পারিয়াছেন কে? সাঈদ, ইহা তিনিই জানেন যিনি অন্তরের গোপন বিষয় সম্পর্কে খবর রাখেন। হাজ্জাজ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে আছেন না জাহান্নামে? সাঈদ, আমি যদি জান্নাতে এবং জাহান্নামে যাই এবং সেখানকার লোকদিগকে প্রত্যক্ষ করিয়া তবে ইহা বলিতে পারিব। হাজ্জাজ, আমি কিয়ামতের দিন কেমন ব্যক্তি হইব? সাঈদ, আমি গায়েবের বিষয় সম্বন্ধে অজ্ঞ। হাজ্জাজ, তুমি আমার সাথে সত্য কথা বলিতে চাহিতেছ না? সাঈদ, আমি মিথ্যাও বলি নাই। হাজ্জাজ, তুমি কখনো হাসো না কেন? সাঈদ, হাসির কোনো বিষয় দেখিতেছি না। আর ওই ব্যক্তি কি হাসিবে যে মাটি হইতে সৃষ্টি, যাহাকে কিয়ামতের দিন হাজির হইতে হইবে, আর যে দুনিয়ার ফিতনায় সর্বদা আক্রান্ত? হাজ্জাজ, আমি তো হাসি। সাঈদ, আল্লাহ তাআলা আমাদিগকে এইরূপ বিভিন্ন ধরনের করিয়া সৃষ্টি করিয়াছেন। হাজ্জাজ, আমি তোমাকে হত্যা করিব। সাঈদ, আমার মৃত্যু ওসিলা বানানেওয়ালা নিজের কাজ শেষ করিয়া রাখিয়াছেন। হাজ্জাজ, আমি আল্লাহর কাছে তোমার চাইতে বেশি প্রিয়। সাঈদ, আল্লাহর উপরে কেউ এই সাহসিকতা প্রদর্শন করিতে পারে না যতক্ষণ না সে আপন মর্যাদা সম্পর্কে অবগত হয়, আর গায়েবের বিষয়ে একমাত্র আল্লাহই জানেন। হাজ্জাজ, আমি এই সাহসিকতা কেন প্রদর্শন করিতে পারি না, অথচ আমি জামাতের বাদশাহের সঙ্গে আছি আর তুমি বিদ্রোহীদের সঙ্গে আছো? সাঈদ, আমি জামাত হইতে পৃথক নহি, আর আমি নিজেই ফিতনা পছন্দ করি না, আর যাহা তকদিরে আছে তাহা কেউ খণ্ডাইতে পারে না। হাজ্জাজ, আমরা যাহা কিছু আমিরুল মুমিনিনের জন্য জমা করি ইহাকে তুমি কিরূপ মনে কর? সাঈদ, আমি জানি না তোমরা কি সঞ্চয় করিয়াছ। হাজ্জাজ সোনা, রূপা, কাপড় চোপড় ইত্যাদি তাহার সামনে উপস্থিত করিল। সাঈদ, এইসব জিনিস ভালো যদি শর্ত মাফিক হয়। হাজ্জাজ, শর্ত কি? সাঈদ, শর্ত হইল তুমি এইগুলি দ্বারা এমন জিনিস খরিদ করিয়া যাহা বিভীষিকাময় দিন অর্থাৎ কিয়ামতের দিন শান্তি এবং নিরাপত্তার সৃষ্টি করে, নচেত প্রত্যেক দুগ্ধদানকারী দুগ্ধপায়ী ভুলিয়া যাইবে, গর্ভপাত ঘটিয়া যাইবে এবং কোন মানুষকেই নেক আমল ব্যতীত অন্য কিছু কোন প্রকার উপকার সাধন করিতে পারিবে না। হাজ্জাজ, আমরা যাহা কিছু সঞ্চয় করিয়াছি তাহা ভালো জিনিস নয় কি? সাঈদ, তুমি যাহা সঞ্চয় করিয়াছ তাহার ভালো মন্দ তুমি বুঝিতে পার। হাজ্জাজ, তুমি কি এইসব বস্তু কোনটি নিজের জন্য পছন্দ করো? সাঈদ, আমি কেবল ওই বস্তুই পছন্দ করি যাহা আল্লাহর নিকট পছন্দনীয়। হাজ্জাজ, তুমি ধ্বংস হও। সাঈদ, এই ধ্বংস ওই ব্যক্তির জন্য যাহাকে জান্নাত হইতে সরাইয়া জাহান্নামে প্রবেশ করানো হয়। হাজ্জাজ বিরক্ত হইয়া বলিল, বলো আমি তোমাকে কিভাবে হত্যা করিব? সাঈদ, যেভাবে নিজের ব্যাপারে কতল হওয়ার পছন্দ করো। হাজ্জাজ, আমি তোমাকে ক্ষমা করিয়া দিব কি? সাঈদ, আল্লাহর ক্ষমা হইল প্রকৃত ক্ষমা, তোমার ক্ষমা কিছুই নহে। হাজ্জাজ জাল্লাদের প্রতি তাহাকে হত্যা করার নির্দেশ দিল। যখন তাহাকে বাহিরে আনা হইল তখন তিনি হাসিতেছিলেন। এই সংবাদ হাজ্জাজের নিকট পৌঁছিলে পুনরায় তাহাকে ডাকিয়া জিজ্ঞাসা করিল, হাজ্জাজ, তুমি হাসিলে কেন? সাঈদ, আল্লাহর উপর তোমার দুঃসাহস এবং তোমার প্রতি আল্লাহর ধৈর্য দেখিয়াছি। হাজ্জাজ, আমি ওই ব্যক্তিকে হত্যা করিতেছি যে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করিয়াছে। অতঃপর জাল্লাদকে সম্বুদ্ধ করিয়া বলিল, আমার সামনে তাহার গর্দান উড়াইয়া দাও। সাঈদ, আমি 2 রাকাত নামাজ আদায় করিয়া নিব, 2 রাকাত নামাজ আদায় করিয়া কেবলামুখী হইয়া যাইব। আমি অন্য সব কিছু হইতে বিমুখ হইয়া স্বীয় মুখ আল্লাহর দিকে ফিরাইয়াছি, যিনি আসমান জমিন সৃষ্টি করিয়াছেন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নহি। হাজ্জাজ, ইহার চেহারা কেবলার দিক হইতে সরাইয়া নাসারাদের কেবলার দিকে ফিরাইয়া দাও, কেননা তাহারাও নিজের দ্বীনের মধ্যে বিভেদ সৃষ্টি করিয়াছে। সাঈদ, তোমরা যেই দিকে মুখ ফিরাইয়া সেই দিকেও আল্লাহ রহিয়াছে, যিনি গোপন রহস্যসমূহ জানেন। হাজ্জাজ, তাহাকে উপর করিয়া দাও, অর্থাৎ জমিনের দিকে মুখ করিয়া দাও, কেননা আমরা তো জাহেরের উপর আমল করার জিম্মাদার। সাঈদ, আমি তোমাদেরকে মাটি হইতে সৃষ্টি করিয়াছি, আর ইহার মধ্যে তোমাদেরকে ফিরাইয়া আনিব, অন্তত মাটি হইতে তোমাদিগকে পুনরায় উঠাইব। হাজ্জাজ, একে হত্যা করিয়া ফেল। সাঈদ, আমি তোমাকে এই কথার সাক্ষী বানাইতেছি, তুমি এই বিষয়টি সংরক্ষণ করিও, যখন আমি কিয়ামতের দিন তোমার সহিত মিলিত হইব তখন লইয়া লইব। অতঃপর তাহাকে শহীদ করিয়া দেওয়া হইল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হত্যা করার পর তাহার দেহ হইতে এত বেশি রক্তক্ষরণ হইয়াছে যাহা দেখিয়া স্বয়ং হাজ্জাজ বিস্মৃত হইয়া গিয়াছে। সে নিজের চিকিৎসককে ইহার কারণ জিজ্ঞাসা করিল। চিকিৎসক বলিল, হত্যার সময় তিনি অত্যন্ত শান্ত ছিলেন, মনে কোনো প্রকার ভয় ছিল না, তাই রক্ত আপন অবস্থায় ছিল। পক্ষান্তরে অন্যান্য মানুষের রক্ত ভয়ের কারণে আগে শুকাইয়া যায়। ফায়দা, বিভিন্ন কিতাবে প্রশ্নোত্তর সম্পর্কে কিছু বেশ কম রহিয়াছে, যেহেতু আমার উদ্দেশ্য কেবল নমুনা পেশ করা তাই এতটুকু বর্ণনা করিলাম। তাবেঈনগণের এই ধরনের বহু ঘটনা রহিয়াছে। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, প্রমুখ মনীষী কথা হক বলার দরুন সর্বদা কষ্ট ও নির্যাতন সহ্য করিয়াছেন, তবু কখনো হক ত্যাগ করেন নাই।